রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ ইসলামের অন্যতম ইবাদত। তার উপর তার উপর দরুদ পড়েন স্বয়ং আল্লাহ তাআলা ও তার ফেরেশতারা। তাই মানুষকেও তার উপর দরুদ পাঠ করার নির্দেশ দেওয়া হয়েছে। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, নিশ্চয় আল্লাহ ও তার ফেরেশতারা নবীর প্রতি দরুদ পাঠ করেন। হে ইমানদাররা, তোমরাও তার প্রতি দরুদ পাঠ করো এবং বেশি পরিমাণে সালাম পাঠ করো। সূরা আহজাব আয়াত নম্বর ছাপ্পান্ন। আলোচ্য আয়াতে আল্লাহ তাআলার পক্ষ থেকে দরুদ পাঠের ভাবার্থ হল, আল্লাহ তাআলা তার ফেরেশতাদের সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করেন। আর ফেরেশতাদের দরুদ পাঠের ভাবার্থ হল, তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বরকতে দোয়া করেন। ফাতহুল বারি আট নম্বর খণ্ড তিনশো বিরানব্বই নম্বর পৃষ্ঠা। একবার দরুদ পাঠ করলে আল্লাহ তাআলা দশটি রহমত নাজিল করে। এ সম্পর্কে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করে আল্লাহ তাআলা তার প্রতি দশটি রহমত বর্ষণ করেন। সুনানে তিরমিজি হাদিস নম্বর চারশো পঁচাশি। বিশেষভাবে জুমার দিন মহানবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করার তাগিদ দেওয়া হয়েছে। হাদিসে এসেছে, আউস ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের দিনগুলোর মধ্যে শ্রেষ্ঠতম দিনটি হচ্ছে জুমার দিন। এই দিনে হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছিল। এই দিনেই তার রূহ কবজ করা হয়েছিল। এই দিন কিয়ামতের সময় সিংহায় ফুৎকার দেওয়া হবে এবং এই দিনে বিকট শব্দ করা হবে। কাজেই এই দিন তোমরা আমার উপর বেশি করে দরুদ পড়ো, কারণ তোমাদের দরুদগুলো আমার কাছে পেশ করা হয়। আউস ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লোকেরা বলল, হে আল্লাহর রসুল, কিভাবে আমাদের দরুদগুলো আপনার কাছে উপস্থাপন করা হয়? তখন যখন আপনার শরীর যারা জীর্ণ হয়ে মিশে যাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহান আল্লাহ মাটির জন্য নবী রসুলদের দেহ ভক্ষণ করা হারাম করে দিয়েছেন। আবু দাউদ এক হাজার সাতচল্লিশ নম্বর হাদিস। আনাস হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা জুমার দিন ও জুমার রাতে আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করো, কারণ যে আমার প্রতি একবার দরুদ পাঠ করে আল্লাহ তার জন্য আল্লাহ তার উপর দশটি রহমত নাজিল করে। সহিহুল মুসলিম হাদিস নাম্বার বারোশো নয়। মহান আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন, আমিন।